সরল সুদে একটি মূলধন 4 বছরে দ্বিগুণ হলে কত বছরে 8 গুণ হবে? এটি কিভাবে করা যায় দেখা যাক। মূলধন দ্বিগুণ হবে অর্থাৎ 100 টাকা সুদ 4 বছরে সুদে আসলে হবে 200 টাকা, অর্থাৎ 4 বছরে 100 টাকার মোট সুদ হবে 200 মাইনাস 100 সমান সমান 100 টাকা। একই রকমভাবে 8 গুণ হবে, অর্থাৎ 100 টাকা মূলধন সুদে আসলে হবে 800 টাকা। এক্ষেত্রে মোট সুদ হবে 800 মাইনাস 100 সমান সমান 700 টাকা। এক্ষেত্রে 100 টাকা সুদ হতে সময় নিচ্ছে 4 বছর, তাহলে 700 টাকা সুদ হতে সময় লাগবে 4 গুণন 700 বাই 100, 0 0 কাটাকুটি করলে 7 4 28 বছর।